ক্যারিয়ার বিষয়ে যখন কথা বলছিলাম, আমাদের টুডেইজ ওয়ার্ল্ড বা বর্তমান প্রজন্মতে যদি আমরা ফোকাস করি তাহলে IT নির্ভর এখন মানুষ, তারা সবাই খুব এআই প্রযুক্তি নির্ভর এবং IT নির্ভরশীল। সো আইটির দিক থেকে আপনি যেহেতু এটার এই ডিপার্টমেন্টের হেড, আমাদেরকে কি একটু ক্যারিয়ার গাইডলাইন দিতে পারেন যে কতটুকু ফোকাস করলে বা কোন দিকটা দিয়ে আমরা আগালে এটা একটা ভালো ফিডব্যাক আমরা পেতে পারি?
আচ্ছা, IT তো একটা পুরা বড় একটা বিষয়, হুম তো এখানে আমরা আসলে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, এই জায়গায় যদি কথা বলি, এত বড় বিষয় ফোকাস করা থেকে রাদার দেন আমরা যদি ছোট ছোট বিষয়গুলো নিয়ে আগে আগাই, দেন আমরা এখানে একটা ভালো বেনিফিট পাবো।
বড় একটা এরিয়া। জি।
কিভাবে? যেমন আমি যদি বলি আপনাকে যে আইটির কোন সেক্টরগুলোতে আমরা কোর্স করতে পারি, সেখানে হতে পারে digital marketing for freelancing, হতে পারে ওয়েবসাইট ডিজাইন ফর ফ্রিল্যান্সিং। এই জায়গাগুলোতে যদি আমরা স্কিলড আপ হই, আমরা মোটামুটি একটা ওভারঅল ধারণা পেতে পারবো এবং এখান থেকে একটা ভালো রেভিনিউ বা সোর্স নিয়ে আসতে পারবো আমাদের আমাদের জন্য। তো সেই জায়গায় থেকে আমার মনে হয় যে এই কোর্সগুলো বেটার অপশন হতে পারে এখনকার স্টুডেন্টদের জন্য।
আমাদের United College of Aviation and City Tech I T দুইটা প্রোগ্রাম লঞ্চ করেছে দেখতে পাচ্ছি। এক হচ্ছে web design for freelancing level three এবং digital marketing for freelancing level three. এটার সাথে গভর্নমেন্টের একটা অ্যাফিলিয়েশনও আমরা দেখতে পাচ্ছি। আপনি যদি এটা একটু আমাদেরকে ব্যাখ্যা করেন।
আচ্ছা, তো আমরা যেটা করছি, ইউনাইটেড কলেজ অফ এভিয়েশন এবং সিটি টেক আইটির পক্ষ থেকে আমরা দুইটা কোর্স লঞ্চ করছি একসাথে, আমরা জয়েন্ট কোলাবোরেশন এটা হচ্ছে, সেটা হচ্ছে ওয়েব ডিজাইন ফর ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং ফর ফ্রিল্যান্সিং। তার ঠিক পাশাপাশি যেটা মেইন বিষয় সেটা হচ্ছে NSDA এর সার্টিফিকেট। সো এইটা গভর্নমেন্টের যে লোগোটা আপনি দেখছেন সেটা একদম গভর্নমেন্ট কর্তৃক একটা সার্টিফিকেট পাবে স্টুডেন্টরা এবং এটা কোলাবোরেশন হবে।
হুম হুম
একটা স্টুডেন্ট সাপোজ এটা কাদের জন্য দরকার? যারা টেকনিক্যাল রিলেটেড আছে, যারা মাদ্রাসায় পড়ছে বা যারা নর্মাল স্টুডেন্টরা পড়াশোনা করতেছে, তাদের জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম
কেন ইম্পর্টেন্ট? কজ তারা হয়তো বা একটা পর্যায়ে যে কোনো একটা জায়গায় জব করবে, গভর্নমেন্ট কোনো একটা পজিশনে যে নিজেকে তৈরি করার চেষ্টা করবে বা একটা জব নেওয়ার ট্রাই করবে।
হুম হুম
তো ওই জায়গাটাতে সে যে একটা ডকুমেন্টেশনের ব্যাপারগুলো আছে, সে যেটা জিনিস একটা জিনিস পারে, একটা জিনিস জানে, এটা যে কেউ একজন অ্যাপ্রুভ করেছে, সেটা দেশ হোক দেশের বাইরে হোক, এই জায়গাটা থেকে NSDA এর সার্টিফিকেটটা খুবই প্রয়োজন এবং সে এটা শুধু দেশে না, এটা দেশের বাইরেও সে কাজে লাগাতে পারবে।
হুম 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 খুবই মূল্যবান একটা তথ্য আজকে জানলাম যে এই NSDA সার্টিফিকেটটা শুধু ইন্টারনালি না, আমরা ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনালিও ব্যবহার করতে পারছি।
ট্রু।
আরেকটু যদি ছোট্ট করে জানতে চাই যে এই জিনিসটা বা এই কোর্সটা জয়েন করতে গেলে কি কি প্রয়োজন হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা বা কি কি রিকোয়ারমেন্ট আমাদের প্রয়োজন?
আচ্ছা, এটা এটা আমি বলবো কেউ যদি কম্পিউটারে মোটামুটি দক্ষতা থাকে, নর্মালি টাইপ করতে পারে, অপারেট করতে পারে, বা ইন্টারনেট সম্পর্কে ন্যূনতম একটা আইডিয়া আছে যে ইন্টারনেট কিভাবে ইউজ হয়, এবং যার এটা প্রয়োজন তাদের জন্য এটা দরকার। এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন এটা কাদের জন্য প্রয়োজন, রাইট? এটা একটা গুড কোয়েশ্চেন হতে পারে।
জি জি।
আমি বলবো যারা অ্যাকচুয়ালি অনেক ভিশনারি পার্সন, যারা একটা সিচুয়েশন বা একটা পজিশন একটা জায়গায় জব করছে এখন বা জব করবে সামনে, সেই জায়গায় কম্পিউটার রিলেটেড, ইন্টারনেট রিলেটেড, সেখানে ওয়েবসাইট ডিজাইনের কাজ হতে পারে, ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজন হতে পারে।
জি। জি জি।
সো এই জিনিসগুলো যে জায়গায় ইনভলভ আছে সেই জায়গাটাতে সে তার এই টোটাল প্রসেসটা দেখানোর জন্য যে আমি অ্যাকচুয়ালি ক্যাপাবল, আমি পারি এবং আমার সার্টিফিকেশন আছে, তার জন্য তাদের এই NSDA সার্টিফিকেটটা প্রয়োজন, তার জন্য তাদের এই স্কিলটা প্রয়োজন।
জি
সো আমরা যেটা করব, প্রথমে আমরা তাকে একটা কোর্স স্কিল শিখাবো এবং সে সেটা শিখবে।
জি জি
যাদের ইচ্ছা আছে যে এই বিষয়ে কিছু একটা করবে লাইফে, তো তাদেরকে আমরা কি করব, আমরা একটা স্কিল শেখাবো।
আচ্ছা,
শেখানোর পরবর্তীতে আমরা NSDA সার্টিফিকেটটা তাকে দিব। সেটা অবশ্যই তাকে পরীক্ষা দিয়ে পাশ করে তারপর সার্টিফিকেট নিতে হবে। তো পাশ করার জন্য যা যা করা দরকার, যা যা শেখানো দরকার, সবগুলো বিষয় আমরা শেখাবো, আমরা দিব।
সবটুকু সাপোর্টই আপনারা দিচ্ছেন। কথা বলছিলাম United College of Aviation Science and ম্যানেজমেন্টের City Tech IT ডিপার্টমেন্টের হেড মিস্টার আফনান আদনানের সঙ্গে। যাবতীয় যা তথ্য আমরা তো পেয়ে গেলাম, তারপরেও যদি বিস্তারিত জানতে চান যোগাযোগ করুন কমেন্টে, এবং ফোন নাম্বার তো দেওয়া থাকছেই। ধন্যবাদ সবাইকে।